প্রিয় গোবিন্দগঞ্জ উপজেলাবাসী সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। বড় ত্যাগের বিনিময়ে আসছে আগামী সোমবার ঈদুল আজহা। এই ঈদুল আজহায় অনেক ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের সবাই হিংসা বিদ্বেষ, নিজেদের অনৈক্য ভুলে যেয়ে সবার জন্য বয়ে আনুক ঈদের আনন্দ। ঈদ মোবারক, ঈদ মোবারক। পাশাপাশি গোবিন্দগঞ্জের সর্বস্তরের মানুষের প্রতি আমি আহ্বান জানাবো, যারা আসলে এই কোরবানিটা আসলে আমরা যারা দিচ্ছি সকলেই মিলে আমরা যাতে এই উচ্ছিষ্ট এবং যে বজ্রগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পুঁতে ফেলে পরিবেশ রক্ষা করব এবং সবাই মিলে আমরা ঈদের আনন্দকে ভাগাভাগি করে এই গোবিন্দগঞ্জের সমস্ত হিংসা বিদ্বেষ, সমস্ত রাজনৈতিক প্রতিহিংসা ভুলে যেয়ে আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়ে আমরা ঈদের এই আনন্দটাকে সবাই ভাগাভাগি করে নেব। সবাইকে আবারও জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।